সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিওটি ষষ্ঠ শ্রেণীর জন্য। তো তোমরা জানো তোমাদের 3 তারিখ থেকে পরীক্ষা হবে, অর্থাৎ মূল্যায়ন হবে 3ই জুলাই থেকে। তো এই 12 তারিখের পর থেকে তোমাদের স্কুল হয়তো বা বন্ধ হয়ে যাবে। তো আজকে হচ্ছে তোমাদের সিলেবাস সংক্রান্ত কিছু কথা বলবো। তো এটা হচ্ছে তোমাদের সরকার থেকে নোটিশ দিয়েছে তো তোমাদের হচ্ছে এই সমস্ত টপিকের উপরে এই অধ্যায় এই পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষাগুলো হবে। তো তোমরা বইটা দাগায় নিবা। তো ফার্স্ট অফ অল আমি বাংলা নিয়ে আলোচনা করবো ষষ্ঠ শ্রেণীর। তো বাংলা বইয়ের হচ্ছে পাঠ্যপুস্তক শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। ইংরেজি বইয়ের হচ্ছে 60 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। গণিত বইয়ের 137 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। বিজ্ঞান বইয়ের অর্থাৎ বিজ্ঞান বই পাঠ না কিন্তু, হ্যাঁ, বিজ্ঞান বইয়ের হচ্ছে 43 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অনেকে ঘাবড়ে যাবা যে স্যার অনুসন্ধানী পড়বো নাকি সন্ধানী পাঠ পড়বো নাকি অনুশীলন বই, অবশ্যই অনুশীলন বই পড়তে হবে। এবার ইতিহাস সামাজিক বিজ্ঞান 73 পৃষ্ঠা। এরপর কি ডিজিটাল প্রযুক্তি 56 পৃষ্ঠা। এরপর হচ্ছে আমাদের কি আছে, আমাদের আছে এটা কি জীবন জীবিকা, জীবন জীবিকা 58 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে ষষ্ঠ শ্রেণী। ওকে, এরপর হচ্ছে আমাদের দেখো স্বাস্থ্য সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষা হচ্ছে পড়তে হবে 71 পৃষ্ঠা পর্যন্ত। শিল্প সংস্কৃতি 28 পৃষ্ঠা, ইসলাম শিক্ষা 50 পৃষ্ঠা, হিন্দু ধর্ম 53 পৃষ্ঠা। এরপর হচ্ছে খ্রিস্টান ধর্ম আর হচ্ছে বৌদ্ধ ধর্ম। হ্যাঁ, তো খ্রিস্টান ধর্ম হচ্ছে কি দেখো এখানে, তো খ্রিস্টান ধর্ম হচ্ছে 62 পৃষ্ঠা এবং বৌদ্ধ ধর্ম হচ্ছে 53 পৃষ্ঠা। এই পর্যন্ত তোমাদের ভালো মতো পড়তে হবে। এবং তার সাথে সরকার আরো কিছু নোটিশ দিয়েছে। নোটিশগুলো হলো তোমাদের 12 তারিখ থেকে যে বন্ধগুলো হবে, বন্ধের ভিতরে যদি তোমাদের সারা এই অভিজ্ঞতাগুলো অর্থাৎ এই ধরো এই পৃষ্ঠা পর্যন্ত যদি শেষ করতে না পারে, অর্থাৎ তোমাদের বই কমপ্লিট করতে না পারে, তাহলে পরীক্ষা চলাকালীন যে মাঝে গ্যাপ পাবা, পরীক্ষা চলাকালীন মনে করো আজকে একটা পরীক্ষা হলো, আবার 2 দিন পর একটা পরীক্ষা, তো এই দুদিনের মাথায় একদিন যে বন্ধ পাবা মাঝখানে, সে বন্ধতে তোমাদের এই ক্লাসগুলো স্কুলে অনুষ্ঠিত হবে। বুঝতে পারছো? তো এটা তোমাদের স্কুল অবশ্যই স্যার নোটিশে জানিয়ে দিবে কবে কত হবে। যাই হোক, তো এই হচ্ছে আজকে ভিডিও। সবাই ভালো থাকো। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধুদেরকে জানাই দেবা।